এই আচারটা আমি একটা গিফট বক্সে পেয়েছিলাম। তো ফার্স্ট ইমপ্রেশন খুব ভালো ছিল, এইটার প্যাকেজিং খুব সুন্দর, একটু আনকমন। তো Fusion Terminal এর এই ম্যাঙ্গো কাশ্মীরি আচারটা আমি বলবো অনেকটাই ঘরোয়া স্বাদ আছে। আমার আম্মু সবসময় আমের কাশ্মীরি আচার বানায়, তো পুরোপুরি আম্মুরটার মতো হয়নি, কারণ আম্মু আমগুলোকে আরও ছোট ছোট করে কাটে আর আম্মু এর মধ্যে মরিচের পরিমাণটা একটু বেশি দেয়, তো একটু ঝাল মিষ্টি ভাবটা আসে, কিন্তু এইটাতে একটু মিষ্টি মিষ্টি ভাবটা বেশি। তবে যারা মিষ্টি পছন্দ করে তাদের কাছে ভালো লাগবে। এটা আমার কাছে মনে হয়েছে এটার ওজন অনুযায়ী এটার দাম হচ্ছে চারশো টাকা। তো আমার কাছে মনে হয় মোটামুটি একটা ভালো প্রোডাক্ট। আপনারা যারা মিষ্টি আচার খেতে পছন্দ করেন তারা এটা ট্রাই করতে পারেন। কাশ্মীরি আচার সাধারণত মিষ্টিই হয়, তো এটার টেস্ট মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। আপনারা ট্রাই করে দেখবেন।